হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্যাকয়ার্ডে গাছগুলোকে দেখতে। চারিদিকটা কেমন কুয়াশায় ভরে গেছে। সকাল এখন বাজে 7:30। ঘুম থেকে উঠে এই ফ্রেশ এয়ারে একটুখানি দাঁড়ালে পরে ভীষণ ভালো লাগে। আমরা বাড়িতে তিনজন তিনটে সময় ঘুম থেকে উঠি, কিন্তু প্রত্যেকেরই এখন অভ্যেস হয়ে গেছে ঘুম থেকে উঠে একটু বাগানের গাছপালাগুলোকে দেখে তারপরে গিয়ে কাজ শুরু করা। কুয়াশা থাকলেও ঠান্ডা তেমন নেই। আর এই 2-3 সপ্তাহ ধরে এত ভালো ওয়েদার দিল না, গাছপালাগুলো আবার প্রাণ ফিরে পেয়েছে। প্রত্যেকটা গাছে আবার নতুন করে পাতা হতে শুরু করেছে। কুমড়ো গাছে ভর্তি নতুন নতুন ডালপালা হয়েছে। আর ওদিকে লাউ গাছে তো আরও বড় সুখবর, লাউ গাছে 5-5টা লাউ হয়েছে। লাস্ট 2 মাসে প্রায় 15-20টা লাউয়ের করা হয়েছিল, কিন্তু লাউ তো হয়েছিল একখানাই। ভেবেছিলাম বোধহয় এই একটা লাউই হলো এবছর। আর একটু লাউ গাছের কিভাবে যত্ন করা যায় সেটা আমি ইন্টারনেটে একটু দেখছিলাম। একটা জায়গায় বলছিল যে লাউয়ের যে কড়াগুলো আর হবে না মনে হচ্ছে লাউ, সেগুলোকে সঙ্গে সঙ্গে কেটে দিতে হয়। এইটা যেই শুনেছি সঙ্গে সঙ্গে এসেই আমি প্রায় 10-12টা ওরকম ছোটো ছোটো লাউ যেগুলো আর বড় হবে না কেটে দিয়েছি। ওমা, তারপরেই দেখলাম এরকম 5-5টা লাউ একই সাইজের মোটামুটি বড় হতে শুরু করেছে। আর ওয়েদারটাও তো ভালো হয়েছে, ওই যে আরও দুটো লাউ হলুদ হয়ে গেছে, ওইগুলোকেও কেটে দেবো, যে ওগুলো আর বড় হবে না। এখন এই 5-5টা লাউ রোজ দুবেলা করে এসে আমরা দেখে যাচ্ছি, কি যে ভালো লাগে দেখতে। এই তো 3 মাসের বাগান, তারপরেই তো আবার ঠান্ডা পড়ে যাবে। 6-7 মাস তো ব্যাকয়ার্ডে আসতেই পারি না, সাদা বরফে ঢেকে থাকে। লঙ্কা গাছেও দেখলাম একটু একটু করে আবার লঙ্কা হওয়া শুরু করেছে। আজকে বাগান থেকে প্রাপ্তি হচ্ছে একটা লাল রঙের টমেটো, একটাই হয়েছে দেখলাম, এটাই নিয়ে যাই। অ্যাবি মনে হয় এতক্ষণে ঘুম থেকে উঠে গেছে, ব্রেকফাস্ট খেতে শুরু করেছে। এবার আমি লাঞ্চের জন্য প্রিপারেশান করব। অ্যাবির জন্য তো স্কুল লাঞ্চ বানাতেই হবে, আমাদের জন্যও একটুখানি দুপুরের কিছু বানাতে হবে। আজকে দুপুরে আমরা সবাই মিলে আলু পরোটাই খেয়ে নেব। আলুটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে আটাটা মেখে নেব। ফ্রিজে দেখলাম দুটো উচ্ছে আজকে রান্না না করলে খারাপ হয়ে যাবে, তো সেজন্য এটাকে কেটে একটু হালকা গরম জলে সেদ্ধ করে নেব, আর তারপরে কুমড়ো দিয়ে একটু ভাজা মতন করে নেব। কুমড়ো বাড়িতে শেষ হচ্ছেই না, আরও কতদিন যে কুমড়ো খেতে হবে। এখনও ফ্রিজের মধ্যে অনেকটা কুমড়ো রয়ে গেছে।
তবে মা একটা জিনিস বলল, সেটা বলার পরে মনে হলো হ্যাঁ ওটা করলেই ভালো হতো। বললো যে দুটো কুমড়োই কেটে ফেললি কেন, কুমড়ো বাইরেই অনেক দিন ভালো থাকে, ওরকমই রেখে দিতে পারিস। তখন আমার মনে হলো হ্যাঁ, আমরা তো হ্যালোউইনের সময় যে কুমড়োগুলো কিনে নিয়ে এসে রেখে দিই ঘর সাজানোর জন্য, সেগুলো তো অনেক দিন বাড়িতে থাকে, সেটা করলেই পারতাম। আমি তা না করে ভালো থাকবে ভেবে কেটে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ওরকম কেটে রাখা কুমড়োগুলোই বরং আরও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে এগুলোকে শেষ করতে হবে। উচ্ছেটা একটু হালকা সেদ্ধ করতে দিই, ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলু পরোটাটাও বানিয়ে ফেলবো। আমরাও দুপুরবেলাতে আজকে আলু পরোটাই খেয়ে নেব। আলু সেদ্ধটার মধ্যে একটুখানি বিট নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সব দিয়ে ভালো করে মিক্স করে নেব। লঙ্কা কুচি, ধনে পাতা ওগুলোও অ্যাড করি, কিন্তু এখন দেবো না, এটা তো অ্যাবির জন্য বানাচ্ছি, পরে যখন আমাদেরটা বানাবো তখন ওগুলো একটু অ্যাড করে দেবো। আলু পরোটার ডোটা আমি আটা আর ময়দা দুটো মিক্স করেই বানাই, আর মাখার সময় একটুখানি কয়েকটা জোয়ানও দিয়ে দিই। অ্যাবিরটা হয়ে গেল, এবার ওকে লাঞ্চ প্যাক করে দিই। মর্নিং স্ন্যাকের জন্য একটু গাজর আর একটুখানি শসা দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে দিলাম। অ্যাবিকে আবার রোল করে দিলে পরে ও বলে যে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে দিলেই নাকি ওর খেতে সুবিধা হয়। আর আজকে আবার বললো এর সাথে কোনো কেচাপও লাগবে না, শুধু শুধুই খাবো।
চলো।
বেশি দূর যেতে হবে না, আমার সাথে পরের সিটে গিয়ে আবার চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। বেশ কয়েকদিন স্কুলে একা একা গেছে, এবার এখন আজকে বলছে তুমি অনেক দিন যাও না, আমার সাথে একটু যাবে আজকে? ঠিক আছে চল স্কুলে ড্রপ করে দিই। যখন যেটা হয় তখন সেটা মনে হয় না যে অন্য কিছু হলে ভালো হবে। যখন রোজ স্কুলে দিয়ে আসতে যাচ্ছি তখন বলছে যে না না মামা যেতে হবে না, যেতে হবে না। আর আজকে আবার নিজে থেকেই বলছে ফ্রাইডেতে তুমি একটু যাবে আজকে, অনেক দিন যাওনি। অ্যাকচুয়ালি এই স্ট্রিটে বেশ কিছু বন্ধু বান্ধব আছে ওর, তো সবারই এই ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা ঠান্ডা লেগেছে, মানে ক্লাসে অনেকেই আসেনি। অ্যাবি একটু বলছে গলায় অসুবিধা হচ্ছে, আমি একটু হানি দিচ্ছি ওকে রোজই সকালবেলা একটু গরম জলের মধ্যে হানি দিচ্ছি, তারপরে আবার রাত্রেবেলা গ্রিন টির মধ্যে হানি দিয়ে দিচ্ছি। আর টেম্পারেচার ডিফারেন্স আমাদের এখন মানে সকালবেলার দিকে হচ্ছে এই যে এরকম এখন হচ্ছে 14-15, বিকেলবেলায় গিয়ে হয়ে যাবে 27-28। এতে তো বাচ্চাদের শরীর খারাপ করবেই, মানে বাচ্চা বড় বড় সবারই। আর কত দূর যাবো? হ্যাঁ আর একটা স্ট্রিট, আচ্ছা চলো বাই। এখান থেকে আমি দেখতে পাবো স্কুলে মাঠে চল ঢুকে যাবে যখন স্কুল এরিয়াতে, তখন আমি দেখতে পাবো।
চলো বাই, have fun.
আজকে অফিস শেষ করার সাথে সাথেই জানতে পারলাম যে আজকে রান্নার দায়িত্ব আমার নেই। সন্ধেবেলাতে বাবা ছেলে দুজনে মিলে ডিনার বানাবে, স্পেশাল ডিনার বানাবে বলছে। আমি ভাবলাম ভালোই হয়েছে, আমার এমনিতেই অনেক কাজকর্ম আছে বাড়িতে, সেগুলো একটু একটু করে করতে শুরু করে দিই। আর পুজোর সময়টাতে না একটু চেষ্টা করি যে পুজোর আগে একটুখানি ঘরদোরগুলোকে ডিপ ক্লিন করার, তো সেটা একটু একটু করে রোজই করছি। কস্টকোতে অনেক ইন্ডিয়ান আইটেমই পাওয়া যায়, এই যেমন মুসুর ডালটাও কস্টকোতে পাওয়াই যায়, কিন্তু প্যাকেটগুলো এত বড় না, এই যে এত বড় একটা কৌটোতে রাখলাম, তারপরেও আবার কতটা থেকে গেল। এটাকে এখন ক্লিপ দিয়ে আটকে রাখবো। এটা একটা 8 পাউন্ডের ব্যাগ ছিল, ওই 3.5 কেজির থেকে একটু বেশি ওয়েট ছিল। স্পেশাল রান্নাবান্না তো শুরু হয়ে গেছে, কিন্তু তার মধ্যেই আমি বললাম যে আমি একটু ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সারা সপ্তাহ তো আমি সবসময় ডাল সেদ্ধটা করে রাখি, একেবারেই যদি রান্না করার সময় না পাই তাহলে একটু ডাল বানিয়ে নিই। আর উইকেন্ড আসলে পরে এদিক ওদিক ঘুরতে চলে যাওয়া হয়, তাই বললাম যে একটু ডাল সেদ্ধটা বসিয়ে রাখি, যখন সেদ্ধ হয়ে যাবে ওরা যেন একটু নামিয়ে নেয়। আমি এই কিচেনের কাজটা কমপ্লিট করে তারপরে ভাবছি বেডরুমে একটা ক্লজেট আছে, সেটাও একটু গুছিয়ে নেব। আজকে দুপুরবেলাতে কাজের চাপ এমন ছিল, লাঞ্চের সময় ভুলেই গেছিলাম যে লাঞ্চ খাওয়া হয়নি। তারপরে ওই 2টো 2:30 নাগাদ মনে পড়েছে, তখন ভাবলাম থাক অ্যাবি আসুক, তারপরেই কিছু একটা একসাথে খেয়ে নেব। ফ্রাইডের বিকেলবেলা অ্যাবি আসার পর সবাই মিলে চিকেন ফ্রাই খেলাম। চিকেনটাকে আমি আজকাল একদম ম্যারিনেট করে ব্রেড ক্রামস দিয়ে ফ্রিজারের মধ্যে রেখে দিই ছোটো ছোটো বক্সে করে। 2-3 উইকস অবধি একদম ভালো থাকে, কিছুই অসুবিধা হয় না। ওই বাইরের যেগুলো ফ্রোজেন পাওয়া যায় সেগুলোতে তো প্রিজারভেটিভ থাকে, তাই একটু ওটা অ্যাভয়েড করার চেষ্টা করি। এই দুটো কৌটো নুন আর চিনির জন্য, দুটোই একই রকম দেখতেই ওপরে লেবেল লাগানো ছিল সল্ট অ্যান্ড সুগার, কিন্তু ওই রোজ রোজ ক্লিন করতে করতে ওই দুটো সব লেখা মুছে গেছে। আর এখন তো পিঙ্ক সল্ট ইউজ করি, সেজন্য খুব একটা দরকার হয় না লেবেলের, দেখেই বোঝা যায় কোনটা কি। কিন্তু এটা নিয়ে একটা মজার গল্প আছে। এখানে চিনি না ওই নুনের মতনই একদম মিহি হয়, ওরকম দানা দানা চিনি এখানে পাওয়া যায় না, তাই নুন আর চিনি একদমই এক দেখতে হয়। অ্যাবিকে একদিন ব্রেকফাস্টে ব্রেড আর বাটার দিয়েছি, তো ব্রেডটা একটু সাওয়ারডো ব্রেড ছিল, তাই আমি ভাবলাম একটুখানি ওপরে চিনি দিয়ে দেবো। আর অ্যাবি তখন খুব ছোটও ছিল, এই 4-4.5 বছর বয়স হবে হয়তো। অ্যাবি একটা করে বাইট দিচ্ছে আর বলছে আমি এটা খাবো না। এরকম 2-3 বার করেছে। অ্যাবি খুব একটা ঝামেলা করে না ব্রেকফাস্ট খেতে। তো আমি যেই না একটা বাইট দিয়েছি তখনই আমি বুঝতে পেরেছি যে চিনির জায়গায় নুন দিয়ে দিয়েছি, ওটা কি করে খাবে। আর অ্যাবি না মানে ব্রেড বাটার ওরকম নোনতা হবে মানে সল্টি হবে সেটা বলতে পারছে না, আমাকে বলছে কি টু মাচ সুগার ব্রেডটার মধ্যে।
আমি তারপরে বুঝলাম, মানে ও এক্সপ্রেস করতে পারছে না যে টেস্টটা কেমন। আমারও খারাপ লাগলো যে সকালবেলার প্রথম মিলটা ওকে দিয়েছি, সেটাই এরকম খাবার। আমি বললাম ঠিক আছে সরি বাবা, তোকে এটা খেতে হবে না, আমি তোকে আরেকটা বানিয়ে দিচ্ছি। ওই নুন আর চিনির কৌটোর ওপরে যে লেভেলে লেখা ছিল সল্ট আর সুগার, সেই দুটোর অদল বদল হয়ে গেছে। তারপরে ওই কৌটোর মানে জারের গায়েই লিখে রাখতাম পার্মানেন্ট মার্কার দিয়ে সল্ট আর সুগার। এখন আর সেটা দরকার হয় না, এখন তো বোঝাই যায়। মশলাপাতির কৌটোগুলো সমস্ত বের করে এই ক্লজেটের যে তাকগুলো রয়েছে সেগুলোকে ভালো করে মুছে টুছে আবার এগুলোকে গুছিয়ে রাখলাম। কিছু মশলা রিফিল করতে হতো, সেগুলোকেও রেখে দিলাম। আজকে রান্না করতে হলো না বলে সন্ধেবেলাটা বেশ অনেকটাই কাজ হলো। এবার ডিনারটা করে তারপরে গিয়ে মাস্টার বেডরুমের যে ক্লজেটটা আছে সেটা গোছাবো। এদিকে স্পেশাল ডিনারও রেডি করে ফেলেছে। আজকে স্পেশাল ডিনারে আছে চিকেন বিরিয়ানি। অ্যাবি আমাকে বেশ কয়েকবার বলল, মামা বিরিয়ানিতে বিরিয়ানি মশলাটা কিন্তু আমিই দিয়েছি। আর বিরিয়ানির গন্ধে সারা বাড়িতে ম ম করছে। 40 মিনিট মতন অমিত দমে বসিয়েছিল, এবার বিরিয়ানি একদম রেডি। আর রাইসটাও একদম ঠিকঠাক কুক হয়েছে, আর চিকেনটাও একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। তলায় কোনো জল জল ব্যাপারও নেই, আবার খুব বেশি মশলাও নেই। সবার আগেই প্লেটে বিরিয়ানির আলুটা নিয়ে নিলাম। আলু ছাড়া বিরিয়ানি একদমই ইনকমপ্লিট। তবে আমি আজকে আর ডিম সেদ্ধ করিনি, ওরা সবাই বলল যে ওরা ডিম খাবে না। আমি ওইটুকুনি হেল্প করতে চেয়েছিলাম ওদেরকে আজকে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।